তারে দেখাইতে পারে না যে তোমার ওই জায়গা না, তোমার এই জায়গা, তুমি মসজিদে যাইবা, মন্দিরে যাইয়া পূজা করার আর ফাটার গোস্ত খাওয়ার লাগা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ঈমান দান করেন নাই, ঠিক না বেঠিক? আজকে আমরা তো যাই, তারা আমরার ওয়াজ মাহফিল আইনি ওয়াজ হুনার লাগি, তুমি খেলে পূজাত যাওগি ফাটার গুস খাওয়ার লাগি। তারা আমরার ওয়াজ মাহফিল আইনি ওয়াজ হুনার লাগি, তুমি খেলে পূজাত যাওগি ফাটার গুস খাওয়ার লাগি। হাসরের দিন তারার লগে হাজির হইবাই, তারার লগে হাজির হইবাই আল্লাহর দরবার। ধর্ম যার যার উৎসব বলে সবার। নাউজুবিল্লাহ। এটা মুসলমানি নাই, সুবিধাবাদী কারবার, ঠিক নেই? বিধর্মীতর লগে আমরা বালা ব্যবহার করি, তবে ইসলামের বিধান মানিও, করিও না বাড়াবাড়ি। বিধর্মীতর লগে আমরা বালা ব্যবহার করি, তবে ইসলামের বিধান মানিও, করিও না বাড়াবাড়ি। ধর্ম লইয়া সিটিং বাজি, ধর্ম লইয়া দান্দাবাজি করিও না রে আর। ধর্ম যার যার উৎসব বলে সবার। কইনিয়ত একটাই, এগুলো মানুষ কই না ওখান, ধর্ম যার যার উৎসব বলে সবার, তে তার বিয়া যার যার আর বউ তার আর বাকি সবার। মানবো নি গান? কোনো পাগল তুই গান মানতো না। বিয়া আমি করি আনমু, খাবিনোর ঘষা আমি দিমু, কবুল আমি কইমু, কিন্তু আইয়া বাদে গ্রামও কইমু বিয়া তো আমি করছি ঠিক আছে, মুসল্লিয়ানে কেরাম আমার বউ সবার, কইব নি গান? কিন্তু ইনো আইয়া কয়, কেনে কয়, ইখানো গেলে কিছু খানার ব্যবস্থা আছে। ইয়ার পরে মুসলমানদের কোনো অনুষ্ঠানে, এখন তো হইতাম গেলে মুসলমানদের বিয়ার অনুষ্ঠানও এখন মহিলারা নাচে, আমার মনে হয় না, মনে হয় ইতার এলাকাতে আছে, আল্লাহ না তাকুক।